জয় ভোলে বাবা। Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। মেয়ে, আমি আর বোন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আজকের একটু শিবের পুজো দেব। shiv chaturdashi বলবো না, কারণ 9টার সময় পাবে, রাত 9টার সময় হচ্ছে shiv chaturdashi পুজো হবে, মানে কি প্রহর না কি বলে। তো তখন আমরা পুজো দিতে পারবো না, মানে দিতে পারবো না ঠিক এটা নয়, মানে আমরা সকালবেলা করেই শিবের মাথায় জল ঢেলে, দুধ ঢেলে জল ঢেলে আসি। তো সেই জন্য আমরা প্রত্যেক বছরই সকালবেলা করেই পুজো দিই। এই আলতা পরেছি আজকের অনেক দিন পরে। তো মেয়ে, আমি, বোন তিনজনে যাচ্ছি মন্দিরে। এখন 12টা মতো বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। খালি পায়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তো এই যে হাতে আছে ডালা, বোনের হাতে দুধ, দুধের হাঁড়ি মানে ঘটি আর কি, দুধের ঘটি, আর আমার হাতে এই যে ডালা ধূপ যেগুলো থাকে সেগুলো। চলো একদম মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো কথা বলতে বলতে মন্দিরে চলে এলাম। এখন 12টা 10 মতো বাজে, বেশি একটা দূর নয়, 5 মিনিটও বোধহয় লাগে না। তো আমরা একটু নড়ে নড়ে এসেছি, তাই এতটা দেরি মনে হচ্ছে, 10 মিনিট। তো এই হচ্ছে আমাদের শিব মন্দির। শিব মন্দিরে সকালে, মানে সকালে না, এই টাইমটাতে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দেব। পুষ্পাঞ্জলি দিয়ে একটু পুজো দেব। তো চলে এসেছি আমাদের পুরনো মন্দির, তোমরা দেখতে থাকো। এই আমাদের শিব দুর্গার মূর্তি, আর বামন ঠাকুর এখন হচ্ছে পুজো দিচ্ছে। সকলের ডালা দেওয়া হয়ে গেছে, আমরাও দিয়ে দিয়েছি। এখন আমরা পুষ্পাঞ্জলি দিতে বসবো। আর ভেবেছিলাম শাড়ি পরবো, তবে খুব একটু দেরি হয়ে গেছে, মানে রাত্রি 9টার সময় থেকে তো বামন ঠাকুর পুজো করবেন, কারণ সকালবেলাটা এতটা সময় থাকে না, আমাদের একটু লেটও হয়ে গেছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে হাতের সামনে যেটা ধোয়া জামা পেয়েছি সেটাই পরে নিয়েছি, না হলে হয়তো আজকে শাড়ি পরে বেরোতাম, কারণ বোনও শাড়ি পরেছে। তো এবার এই যে ফুল নিয়ে নিলাম।
ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী গতে চতুর্দশাং তিথৌ, যার গোত্র মনে করো অমুক গোত্রস্য, যার নাম মনে করো অমুক দাসী, তুমি বলো অমুক দাসস্য, সে বলবো অমুক দাসস্য। শিব শম্ভুনাথ প্রীতিকাম রোগ শোক মুক্তি কামনার্থে অতুল ধন ধান্য প্রাপ্তি কামনার্থে শিব, তোমার নামটা কি?
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। আমরা এখন শিবের মাথায় দুধ ঢালছি, বোন ঢালছে, আর ওই একটাই ঘটে দুধ এনেছি। আমরা তিনজনে মিলে একটু একটু করে অল্প অল্প করে শিবের মাথায় দুধ ঢেলে দিচ্ছি।
এই মন্দির হচ্ছে আমাদের অনেক বছরের পুরনো মন্দির। আমরা প্রায় অনেক বছর ধরেই এরকম সকালবেলা করে পুজো দিয়ে দিই, ভিড়টা কম থাকে সকালে করে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার সামনের এখানে ধূপ আর মোমবাতি জ্বালছি। সন্ধেবেলা যখন পুজো হবে, মানে সন্ধেবেলা না, মানে যখন ওই মানে shiv chaturdashi যে পুজোটা দেবে সবাই, তখন এই জায়গায় এখন তো শুধু মোমবাতি কেউই জ্বালেনি, আমি জ্বেলেছি ধূপ মোমবাতি। তবে সন্ধেবেলা বা রাত্রিবেলা থেকে কিন্তু এই জায়গাটাতে প্রচুর ধূপ মোমবাতিতে ভর্তি হয়ে যাবে। মাঠে এখনও কাজ চলছে। ওই মন্দিরটা হচ্ছে শীতলা বিশালাক্ষীর মন্দির। আর এই যে প্যান্ডেল হচ্ছে, আজকের হয়তো গাজন হবে, তো সেই জন্য প্যান্ডেল হচ্ছে। ওদিকে মেলা বসে, অনেক বড় মেলা হয়, খাবারের দোকান বসে, সেগুলো এখনও মানে মানে কি বলতো, তাদের এখনও হয়ে ওঠেনি। বিকেলের মধ্যে সব কিছু হয়তো তাদের দোকান হয়তো বসে গেছে, তবে এখনও সাজিয়ে উঠতে পারেনি তারা। তো এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো আমাদের মানে শিব মন্দিরের সামনে যে পুকুর আছে, ঠাকুর মানে মন্দিরের পুকুর, তো এই পুকুরে এবছর জল নেই, জল ছিচে দেওয়া হয়েছে, যে কারণে জলের প্রবলেম হয়তো বিকেলবেলা থেকে হতে পারে, তবে জানি না, হয়তো জলের কিছু ব্যবস্থা করা হবে। তো আমরা চলে এলাম যেই দোকানগুলো এখনও সাজানো গোছানো হচ্ছে সেই দোকানগুলো একটু দেখতে। এদিকে এই যে কানের দুল বিক্রি হচ্ছে। বোন এখনও মন্দিরেই রয়েছে, ওকে ডাকিনি, না হলে আবার বায়না করবে একটা কিছু কিনে দিতে। কিন্তু মেয়ে হঠাৎ করে এই দোকানটা খুঁজে পেয়ে গেল। দেখতেই পাচ্ছ বস্তা মানে ঢাকানো আছে, দোকানটা খোলেও নি ভালো করে। তো ও ঢুকে গেল পুট করে, ঢুকে বলছে এটা কিনে দাও, ওটা কিনে দাও। ফাইনালি কিছু একটা কিনে দিতে হলো। কম বাজেটে আমি বেঁচে গেছি। এটার দাম 10 টাকা আর এটার দাম 100 টাকা, মানে খুব কম বাজেটের মধ্যে আমি বেঁচে গেছি। দুটো জিনিস ওকে কিনে দিয়েছি। তো এবার আমরা বাড়ি ফিরছি। এই যে একজন দেখো মানে রোদের জন্য মাথায় ঘোমটা দিয়েছে, বেচারা এত রোদ লাগছে যে ঘোমটা দিয়ে মানে shiv chaturdashi নতুন বউর মতো ঘোমটা দিয়েছে। যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছি। আর আমাদের বাড়ি থেকে মন্দির খুবই কাছে, খুবই কাছে। আমরা শুধু নড়ে নড়ে যাচ্ছি বলে এতটা সময় লেগে গেছে। 1-1.5 ঘন্টার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা বাড়ি ফিরে এসেছি। আর সকালবেলাটাই আমরা প্রত্যেক বছরই পুজো দিয়ে যাচ্ছি, পুজো দেইও। তো আজকে ব্লগটা এতটাই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও ব্লগটা কেমন হয়েছে। আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, পুজো দিলাম সেটাই শেয়ার করলাম। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো সবাই, ভালো থেকো সবাই, টাটা। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগ নিয়ে।